আমার জন্য লিখো ছোট্ট একটা কবিতা, তাতে থাকবে না কোনো ছন্দ, থাকবে না কোনো মিল, তাতে দিও না কোনো নাম, সেখানে থাকবে না কোনো শুরু, থাকবে না কোনো শেষ, শুধু প্রচ্ছন্ন কুহেলিকার মাঝে ছত্রে ছত্রে লুকিয়ে থাকবো আমি। জাদুকরের তুরুপের তাসের মতো এই আছি এই নেই, শুধু শব্দের পর শব্দ লুকোনো থাকবে নৈশব্দের নৈবেদ্যে ঘেরা ভালোবাসার আখরগুলি, বাকি সব হবে নিঃশব্দের কলরব আর আহত প্রতিশ্রুতি। আমি বললাম, আজকাল সব কবিতাই তো ছন্দবিহীন, একজন লিখত বটে ছন্দ মিলিয়ে, তাও সে আজ থেকে সার্ধ শতবর্ষ আগে। এখনকার কবিতা তো ঝাঁ চকচকে রেল লাইনের মতো, ওপর দিয়ে ঝমঝম আওয়াজ তুলে চলে গেলেই দেখবে শুধু পড়ে আছে স্টেশনের চত্বরে এক রাশ শুকনো পাতা। তার বদলে এখন কোকিলের সুমধুর ডাক শোনো। ভোরের আকাশকে বিদায় জানিয়ে চুপি চুপি এখন ঝরে পড়ছে শিশিরের সুগন্ধ। জানলার কাছে আনমনা বসে দেখো তুমি, ঠিক সেখানে পাবে ছন্দ মিল সুর মেশানো ছোট্ট একফালি কবিতা।